আমার চোখে জিতু কখনও খারাপ মানুষ ছিল না। Nabanita Das একই বলল। দিতিপ্রিয়ার তোলা অভিযোগ ঘিরে তোলপাড় টলিপাড়া। ঠিক সেই সময় সামনে এলো এক ভিন্ন কণ্ঠস্বর। তিনি আর কেউ নন, জিতুর প্রাক্তন স্ত্রী Nabanita Das. তিনি স্পষ্ট জানালেন, ওর নামে এসব অভিযোগ শুনে তিনি অবাক হচ্ছেন। কারণ তিনি বলেন, আমি ওকে নিপাট ভালো মানুষ বলেই জানি। নবনীতার এই কথায় যেন বিতর্কে নতুন মাত্রা যোগ হলো। তিনি বললেন, জিতুর স্বভাবই বরাবরই স্বল্পভাষী, কখনো বাড়াবাড়ি করে না। তবে একই সঙ্গে দিতিপ্রিয়ার অভিযোগ উড়িয়ে দেননি। নবনীতার মতে কেউ মজা করে কিছু বললে সেটা কারো খারাপ লাগতেই পারে, আর সেটা ঠিক কী মাত্রায় লাগবে তা তো আমরা ঠিক করতে পারি না। এমন অবস্থায় প্রশ্ন, জিতুর চরিত্র নিয়ে যারা সন্দেহ করেছিলেন তাদের কি নবনীতার এই বক্তব্য নড়বড় করবে? নবনীতা কিন্তু জিতুর পক্ষেই কথা বললেন। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।